নমস্কার, welcome to বাঙালির স্বর। ভারতের নর্থ ইস্টে সেভেন সিস্টারের মণিপুর আবার শিরোনামে। ভারতীয় সেনা কনভয়ের উপর নাশকতামূলক হামলা চালালো বিচ্ছিন্নতাবাদীরা। দুজন জওয়ান নিহত হয়েছে, 33 জন আর্মি সেনা নিয়ে ভারতীয় সেনার একটা গাড়ি যাচ্ছিল ন্যাশনাল হাইওয়ে দিয়ে এবং বিচ্ছিন্নতাবাদীরা ওত পেতে ছিল এবং সেই গাড়ির উপর হামলা চালায়। দুজন নিহত হয়, শ্যাম গুরুং এবং রঞ্জিত সিং। পাঁচজন আহত হয়, তারা হসপিটালে ভর্তি হয়েছিল, তারা এখন স্থিতিশীল, ভালো আছে। এই হামলা হওয়ার পরে ইম্ফলের শান্তিপুর এবং ইসক এরিয়াতে সেনারা অপারেশন চালায় এবং দুজনকে গ্রেপ্তার করে। যে গাড়িটি করে এই অতর্কিত হামলা চালানো হয় সেই গাড়িটিও তারা উদ্ধার করেছে, যার গাড়িটির নাম বিভিন্ন জনের মালিক বলে দেখানো হয়েছে। আসলে ঘটনাটা কোথায় ঘটেছে? দর্শকবৃন্দ, আপনারা আপনাদের সামনে যে ছবিটা দেখছেন, এটাই ন্যাশনাল হাইওয়ে, যেটা কিনা মণিপুর ইম্ফলকে কানেক্ট করে নাগাল্যান্ডের সঙ্গে। পাশের ছবিটি আরো ভালো করে দেখুন, এটাই মণিপুরের ছবি এবং উপরে নাগাল্যান্ড। যে রোডটা, লাল রঙের যে রোডটা চলে গেল, এটাই ন্যাশনাল হাইওয়ে। এই রোডের উপরে হামলাটা হয়। বিচ্ছিন্নতাবাদীরা ওত পেতে বসে থাকে, কখন সুযোগ আসবে, কখন সেনার গাড়ি এই পথ দিয়ে যাবে। এবং শুক্রবারে সন্ধ্যায় 6টার দিকে তারা এই হামলাটা চালায়। ওই গাড়িতে তারা 4-5 জন ছিল এবং সেনাদের উপরে অতর্কিত হামলায় দুজন মারা যায়। কোশ্চেন হচ্ছে যে এরা কারা, এরা আসলে কি চায়? এটা নাগাল্যান্ডের সঙ্গে কানেক্টেড। এটা ভালো করে বোঝার জন্য আমি একটু পিছনের দিকে ফিরে যাই। এই যে মণিপুর যে আনরেস্টটা ছিল, সেটা হলো মেইতি ভার্সাস কুকি চিন সম্প্রদায়। মেইতি হলো হিন্দু, আর এখানে যে কুকি আছে, চিন কমিউনিটি আছে এবং নাগা কমিউনিটি আছে, যারা নাগা জো হিসেবে পরিচয় দিতে চায়, এরা হলো ক্রিশ্চিয়ান কমিউনিটি। এই যে এদের ভিতরে কুকি চিন নাগা, এই চিন কমিউনিটি মিয়ানমার থেকে মাইগ্রেটেড হয়ে আসছে মণিপুরে অবৈধভাবে, বর্ডার ক্রস করে। পুরা মণিপুরটা 10% হলো সমতল ভূমি, বাকি 90% হলো পাহাড়িয়া অঞ্চল। মেইতিরা মণিপুরের জনসংখ্যার 53%, 8% আছে মুসলিম পাঙ্গাল যাদেরকে বলা হয়। অন্যদিকে 41% হলো এই নাগা, কুকি, চিন কমিউনিটি। পাঙ্গালরা মুসলিম কমিউনিটি হলো 5 থেকে 7%। এখন এই মেইতিরা পার্টিকুলারলি যারা হিন্দু, তারা 10%, সমস্ত মণিপুরের 10% ল্যান্ড ভোগ করে সমতল ভূমিতে। বাকিটা সবাই এই ক্রিশ্চিয়ান কমিউনিটি, কুকি, নাগা, চিন, এই কমিউনিটিটা। আইন অনুসারে এই মেইতি কমিউনিটি বাইরে পাহাড়িয়া এলাকায় কোনো জমি কিনতে পারবে না, কিন্তু কুকি, জো, নাগা, চিন কমিউনিটি এই সমতলে তারা জমি কিনতে পারবে। এটাই মণিপুরের আইন। কংগ্রেস সরকার এই আইন করে রেখে গিয়েছে জওহরলাল নেহরুর সময়। এখন সমস্যাটা কি হয়েছে? সংখ্যায় কুকি, নাগা, চিন কমিউনিটি বাড়ছে, তারা এই উপত্যকা ভ্যালিতে, সমতল ভূমিতে এসে মেইতিদের জায়গা কিনছে, কিন্তু মেইতিরা পাহাড়ি এলাকায় গিয়ে জমি কিনতে পারছে না। এর জন্যই তারা আন্দোলন শুরু করে এবং এই ভ্যালি উপত্যকা বা সমতল যেটা, সেটা হচ্ছে 5টি জেলা, আর কুকি, নাগা, চিন সম্প্রদায়ের জন্য 10টি পাহাড়িয়া এলাকা। এরা দাবি করে আসছে আমাদেরকে উপজাতি, মেইতি কমিউনিটি, হিন্দু কমিউনিটি দাবি করে আসছে আমাদেরকে উপজাতি করা হোক, তাহলে আমরা ওই জমিতেও আমাদের বসতি স্থাপন করতে পারবো। তারা কোর্টে যায়, হাইকোর্ট অর্ডার দেয় তাদেরকে, সরকারকে নির্দেশ দেয় যে ওদেরকে উপজাতি তকমা দেওয়া হোক। তখন থেকেই এই মেইতি ভার্সাস কুকি আন্দোলন শুরু হয়, হিন্দু ভার্সাস ক্রিশ্চিয়ান, যার জন্য সংঘর্ষ শুরু হয়। এই কুকি, চিন এবং নাগা কমিউনিটি এই 10টি পাহাড়িয়া এলাকায় যেখানে বনাঞ্চল, সেখানে পপি চাষ করে। নাগারা করে 2000 একর জমিতে, 2000, 2500, আর কুকি জো এরা করে প্রায় 13,000 একর জমিতে। অর্থাৎ মণিপুরটা ওখানে একটা ড্রাগ কার্টেল তৈরি হয়েছে, পপি চাষ করে হিরোইন, কোকেন এগুলি তৈরি হয়, ওপিয়াম তৈরি করে এবং সারা ভারতে এবং দেশের বাইরে ছড়িয়ে যায়। এদের প্রথম উদ্দেশ্যটা হলো এই যে, এই যে নাগাল্যান্ড, এখান থেকে নাগারা ঢোকে এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে, ন্যাশনাল হাইওয়ে 2 যেটা আপনারা দেখলেন, অর্থাৎ নর্থের নাগাল্যান্ড থেকে নাগারা আসে এই মণিপুরে এসে এই সমস্ত অঞ্চল থেকে ওপিয়াম, পপি নিয়ে যায় হিরোইন, কোকেন তৈরি করার জন্য। এতদিন পর্যন্ত আনরেস্ট শুরু হওয়ার সাথে সাথে এই ন্যাশনাল হাইওয়েটা বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে করে নাগারা এখানে ঢুকে অশান্তি সৃষ্টি না করতে পারে। এবং ঠিকঠাক চলছিল, মণিপুর যে আনরেস্ট চলছিল সেটা শান্ত হয়ে গিয়েছিল। নরেন্দ্র মোদী যাওয়ার পরে এই ন্যাশনাল হাইওয়েটা আবার খুলে দেওয়া হয়। গত সপ্তাহে নরেন্দ্র মোদী ভিজিট করেছেন মণিপুর, ঠিক তারপরে এই ঘটনাটা ঘটল। যে দুজনকে ধরা হয়েছে তারা আসলে নাগা নাকি অন্য কোনো কমিউনিটি সেটা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি, কিন্তু তারা এই ঘটনার সঙ্গে ইনভলভ, জড়িত। ফলে ঘটনাটা আরো খোলসা হবে। এবং এখানে একটা প্রশ্ন উঠছে, তাহলে কি এই যে অতর্কিত হামলা হলো সেটা এই NH2 খুলে দেওয়ার জন্য, সেটা যদি সেনার কাছে প্রমাণিত হয় তাহলে আবার এই NH2 block হয়ে যাবে। এই ঘটনাটা ঘটেছে, এদের পিছনে আরো একটা কারণ আছে, সেটা হলো এই যে এই নাগা, কুকি, চিন এরা চায় মিজোরাম, পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমারের চিন প্রভিন্স নিয়ে একটা খ্রিস্টান কান্ট্রি তৈরি করা। অন্যদিকে আরেকটা অপশন হলো এদের কাছে কুকি যারা, এই কুকিরা তাদের একটা সেপারেট রাষ্ট্র চায় মণিপুর ভাগ করে নিয়ে, যেটা সরকারের এগেনস্টে, ইন্ডিয়ান গভর্নমেন্টের এগেনস্টে। এদের কাছে অস্ত্র আসছে কোত্থেকে? এদের কাছে অস্ত্র আসছে আমেরিকার দেওয়া অস্ত্র পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান হয়ে মিয়ানমারে ঢোকে এবং সেই অস্ত্র মিয়ানমারের হাত ঘুরে মণিপুরে ঢুকে যায়।
এত যে চীন কুকি মিয়ানমার থেকে ঢুকেছে, এরা আজকে মেইতিদের উৎখাত করে সমতল ভূমি দখল করতে চায়, কিন্তু মেইতিরা কখনো সুযোগ পাচ্ছে না পাহাড়ি অঞ্চল বসতি স্থাপন করার, কারণ আইন সেটা পারমিট করে না। এর জন্যেই এই আনরেস্টটা। একটা হলো বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, চীনের চীন স্টেট, সরি মিয়ানমারের চীন স্টেট এবং মিজোরাম নিয়ে একটা সেপারেট ক্রিশ্চিয়ান কান্ট্রি গড়া, এবং কুকিল্যান্ড যেটা মণিপুরের অংশ একটা সেপারেট রাষ্ট্র তৈরি করা। ইন্ধন আসছে কোত্থেকে? এখানে চীন কুকিরা মিয়ানমার থেকে ঢুকেছে, তারা মেইতিদের উৎখাত করতে চায়, অস্ত্র দিচ্ছে আমেরিকা, ইউরোপ, বাংলাদেশ হয়ে যেটা ঢুকছে। এটা হলো আনরেস্টের মেইন কারণ, ল্যান্ড ডিভিশন নিয়ে। পিছনে আছে নাগাল্যান্ডের নাগারা, তাদের দরকার ওপিয়াম, হিরোইন, কোকেন, পপি চাষ থেকে নিবে। সরকার এই পপি চাষ বন্ধ করেছে। তারপরে বন্ধ করার পরে বীরেন সিং সরকার, যিনি মুখ্যমন্ত্রী ছিলেন, বন্ধ করার পরে আনরেস্টটা আরো বেড়েছে, কারণ তারা চায় তারা পপি চাষ করবে, এটা তাদের ব্যবসা। কিন্তু এই পপি চাষ করে এর পিছনেই নাগাল্যান্ড থেকে নাগারা এসে এগুলি কালেক্ট করে নিয়ে যায়, বিদেশে রপ্তানি করে, ইন্ডিয়াতেও ঢোকে। এখন এই যে ঘটনাটা আনরেস্ট হচ্ছে, মিয়ানমার কিছুটা হলেও দায়ী, এবং এই যে চীন কুকি ঢুকে আনরেস্ট করার চেষ্টা করছে, সেটা মোটামুটি এখন শান্ত হলেও এই NH2 এটা হয়তো আবার বন্ধ হতে পারে। সঠিক ঘটনাটা ঘটেছে, সেনার গাড়ি যখন ইম্ফল থেকে, ইম্ফলের পাঁচশই থেকে, এই ঘাঁটি থেকে বিষ্ণুপুর জেলার নাম্বল সাবল যে ঘাঁটি ছিল সেই ঘাঁটিতে যাচ্ছিল। এই ঘাঁটিতে যাওয়ার পথেই নাম্বল সাবল লেইকাই এরিয়াতে এই অতর্কিত হামলা চালায়। সেনা বিবৃতি দিয়েছে যে এটা ডিনোটিফাইড জোন থাকা, এখানে আফসা না থাকার, আফসা কথার অর্থ হলো আর্ম ফোর্সেস স্পেশাল অ্যাক্ট, যেটা অর্থাৎ সেনা এখানে চাইলেই গুলি করতে পারবে না। এই হাইওয়ের উপরে এটা ডিনোটিফাইড জোন, অর্থাৎ সরকার সেনারা কখনো ভাবেনি যে এই এলাকাতে বিচ্ছিন্নতাবাদীরা এসে গুলি করবে, ফলে এখানে সেনার হাতে অত ক্ষমতা ছিল না।
সেনার হাতে ক্ষমতা না থাকার জন্য সেনা বিবৃতি দিয়ে জানিয়েছে যে এখানে আফসা ছিল না, ফলে এক, সেনাবাহিনী গুলি চালাতে পারেনি এবং গুলি চালালেও সাধারণ জনগণ এখানে নিহত হতো। এই দুটো কারণের জন্য তারা সুযোগটা নিয়েছে এবং গুলি চালিয়ে দুজন সেনাকে খুন করেছে। কিন্তু এটা অবশ্যই চিন্তার বিষয়, এ ধরনের ঘটনা ইউজুয়ালি আগে ঘটতো 10টি পাহাড়িয়া জেলায়, যেখানে এই কুকি, চিন, নাগা কমিউনিটি বসবাস করে, পপি চাষ করে, সেটা ভিতরে জঙ্গলে, রিমোট এরিয়াতে। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটলো সেটা ইম্ফলের, মণিপুরের রাজধানী ইম্ফল থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই ঘটনাটা ঘটলো। ফলে সিকিউরিটি মেজার নিয়ে প্রশ্ন উঠবেই। রাজ্যপাল এখন সরকার চালাচ্ছেন, তিনি ইমিডিয়েট মিটিং কল করেছেন এবং নিরাপত্তা কতটুকু আছে সেটা খতিয়ে দেখছেন। আনন্দের বিষয় হলো যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে গাড়িটি ব্যবহার করা হয়েছে সেটাও উদ্ধার করা হয়েছে, যার কয়েকজন মালিকানা হিসেবে প্রকাশ পাচ্ছে। এখন নর্থ ইস্ট বিদেশিদের চোখে রয়েছে। যখন মণিপুরে আনরেস্ট শুরু হয় 2023-এ, এই কুকিজো কমিউনিটি জাতিসংঘকে ইনফর্ম করে ইন্টারভেন করার জন্য এবং ইউএন কমিশনার ভলকার টার্ক, যিনি একজন অ্যাক্টিভিস্ট, মানবাধিকার কর্মী, তিনি পৃথিবীর বিভিন্ন জায়গায় এই মানবাধিকার ব্যাপারটা দেখেন। এই কুকিজো কমিউনিটি আনরেস্টের সময়, মণিপুরের আনরেস্টের সময় এনাকে ইনভলভ করে জাতিসংঘে মণিপুরের আনরেস্টটা তোলা হয় এবং জাতিসংঘকে ইন্টারভেন করতে বলা হয় যে ইন্ডিয়ান গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলা হয়। অলরেডি আনরেস্ট মিটে গিয়েছে, কিন্তু এই ন্যাশনাল হাইওয়ে খুলে দেওয়ার পরে আবারও এটা শুরু হলো। ফলে ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য এটা চিন্তার বিষয়। যারা বিশেষজ্ঞ তারা মনে করছেন যাতে নাগারা ঢুকে পপি চাষ কিংবা পপি সংগ্রহ করার জন্য আনরেস্ট না তৈরি করতে পারে, তার জন্য এই হাইওয়ে আবার ব্লক করে দেওয়া হতে পারে, কারণ এ ধরনের আনরেস্ট সরকার চায় না। North east sensitive area এবং এর পিছনে ফরেন প্লেয়ার তো আছেই। ইউনূস সরকার বলেছিল নর্থ ইস্ট ল্যান্ডলকড এবং আমেরিকান সেনা বাংলাদেশে আছেই, আর্মস আসবেই, স্বাভাবিক কথা।
পাকিস্তানের আসিম মুনির বলেছিলেন, আমরা নর্থ ইস্ট থেকে ভারতের ভিতরে আঘাত করব। ফলে পয়সা কড়ি যা দরকার, টাকা পয়সা, ফান্ড, সেটা বিদেশ থেকে বাংলাদেশ হয়ে আসবে, সেটাই স্বাভাবিক। ইন্ডিয়ান গভর্নমেন্ট সেন্সিটিভ এরিয়াতে আরো সজাগ থাকবে, সেটাই আশা করা যায়। দুর্ভাগ্য, দুজন জওয়ান নিহত হয়েছে, শহীদ হয়েছেন। তাদের আত্মার সদ্গতি কামনা করাই কাম্য, সেটাই কামনা করছি। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের সাবস্ক্রিপশন 1 সেকেন্ড, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সেটা আমার জন্য অনুপ্রেরণা, উৎসাহ। যদি কোনো মন্তব্য থাকে, মন্তব্যের ঘরে মন্তব্য লিখবেন। আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।